ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। আসলে গ্রামের এই প্রেক্ষাপট দেখলে মনে প্রাণে খুবই শান্তি আসে। গ্রামীণ পরিবেশ আর শহরের পরিবেশ আকাশ পাতাল তফাৎ। সুন্দর সুন্দর দৃশ্য গ্রামের। আর ঢাকায় তো গাছগাছালি, ক্ষেত কিছুই নাই। গ্রামের পরিবেশ সেরকম সুন্দর, অনেক ভালো পরিবেশ, শীতল বাতাস। মাহফিল হচ্ছে, মাহফিলের মাইকের শব্দ। এখানে দেখেন, এখানে একটা পুকুর আছে ছোট। পেঁপে গাছ দেখেন, একটা পেঁপে গাছ, মাশাআল্লাহ, পেঁপে ধরছে। খুব সুন্দর দৃশ্য পেঁপে গাছের। এই যে একটা পুকুর এখানে, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আসলে গ্রামীণ পরিবেশে না আসলে বোঝা যায় না যে গ্রামে কি আছে। সৌন্দর্য কাকে বলে তা একমাত্র গ্রামে আসলেই উপলব্ধি করা যায়। এই যে ঘুড়ি উঠতেছে দেখেন, গ্রামে আসলে ঘুড়ি দেখা যায়। অনেক সুন্দর ধান ক্ষেত, ধানের পরিবেশ দেখেন, যে ধান আমরা গ্রামে চাউল করে তারপরে শহরে যায়। কৃষকের কষ্টের ফসল।